মরহুম আবুল হাসেম রানার পঞ্চম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে বিশেষের উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়া মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি আবুল হাসেম রানার যোগ্য উত্তরসূরি, তার সহধর্মিণী যে সংগঠনকে ধরে রেখেছেন, তার দায়িত্ব পালন করে যাচ্ছেন, আপনাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বেগম ইবা নাহিদুল নাহার ইবা উপস্থিত আছেন। আমার আরেক প্রিয় সহকর্মী, সকল আন্দোলন সংগ্রামের আমার রাজপথের প্রিয় সহকর্মী, দীর্ঘদিনের আমার রাজপথের প্রিয় ব্যক্তি, আপনার সাংস্কৃতিক জগতের একজন বিশিষ্ট ব্যক্তি ব্যক্তি আপনাদের অত্যন্ত পরিচিত এবং জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের মহাসচিব সংগ্রামী জননেতা জনাব রফিকুল ইসলাম রফিক সহ সম্মানিত আলোচকবৃন্দ, সুধীবৃন্দ, উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি প্রথমে আবুল হাসেম রানার বিধি আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। তার মৃত্যু হয়েছে বিগত পাঁচ বছর পেরিয়ে গেল। এই আমার কাছে মনে হয় যে কদিন আগেও তাকে আমার চোখের সামনে আমি তাকে দেখতে পাচ্ছি, যে মনে হচ্ছে সে আমাদের সামনে এখনো দৃশ্যমান। সে তার যে মানে সরব উপস্থিতি, বিশেষ করে আমি তাকে কাছে থেকে দেখার আমি সুযোগ পেয়েছি। বিশেষ করে আমি তাকে দেখতাম প্রতি আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম তার শাহাদত বার্ষিকী উপলক্ষে এবং আমাদের জাতীয় দিবস, আমাদের স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস উপলক্ষে তিনি তার সংগঠনকে নিয়ে যেভাবে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজার শরীফের সামনে তিনি যে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অংশগ্রহণ করে করতেন, এটা ব্যাপকভাবে প্রচার হতো এবং এটা এত বেশি মানে মানবিক ছিল এবং তার যে ভূমিকা ছিল এবং সে সাংগঠনিকভাবে শুধু এখানেই করেন, সারা দেশেই করেছেন এবং সাংগঠনিকভাবে একজন একজন দক্ষ সংগঠক হিসাবে তার যে ভূমিকা ছিল, তার যে যে মানে মানে তার যে রাজনৈতিক দূরদর্শিতা ছিল এবং সাংস্কৃতিক অঙ্গনে যে তার পদচারণা ছিল, তার যে দূরদৃষ্টি ছিল এবং তিনি সাংস্কৃতিক জগৎকে, বাংলাদেশের দেশীয় সংস্কৃতিকে বিকাশের জন্য তিনি যে আমৃত্যু লড়াই করেছেন এবং তাকে আমরা দেখেছি অত্যন্ত নির্লোভ নির্মোহ এবং তার মানে অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী ছিলেন এবং তিনি আমাদের সাথে অত্যন্ত শ্রদ্ধার সাথে কথা বলতেন। তাকে কোনোদিন আমরা দেখি নাই রাগ করতে দেখি নাই, তার তার আচার আচরণে আমরা মুগ্ধ হয়েছি। আজকে সেই ব্যক্তি অকালে তার মৃত্যু হচ্ছে। পৃথিবীর এই সুন্দর পৃথিবী ছেড়ে সকলকেই আমাদের একদিন চলে যেতে হবে।
মৃত্যু অনিবার্য, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, এই এই পৃথিবীর মায়া ত্যাগ করে এই দেশের সকল প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তিনিও আমাদের ছেড়ে আমাদের চিরবিদায় নিয়েছেন এবং তার যে রেখে যাওয়া যে কর্মসূচি, তিনি যে তার জীবদ্দশায় তিনি যে স্বপ্ন দেখেছিলেন একটি একটি সুশীল সমাজ ব্যবস্থা, একটি সাংস্কৃতিক অঙ্গনের একটি সুষ্ঠু পরিবেশ বজায় রাখা, এবং তিনি দেখেছিলেন স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটি বাংলাদেশ এবং মানুষের আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, তিনি যেই জন্য লড়াই করেছিলেন একটি ফ্যাসিস্ট স্বৈরাচার দানবীয় সরকার এবং একটি মাফিয়া সরকারের বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন। সাংস্কৃতিক অঙ্গনকে তিনি সমৃদ্ধ করতে চেয়েছিলেন। তিনি তার যে লড়াই করেছেন, তিনি হয়তো ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার পতন দেখে যেতে পারেননি, তার আত্মা শান্তিপদ যদি তার জীবদ্দশায় তিনি যদি দেখতে দেখে যেতে পারতেন, কিন্তু তার যে ভূমিকা রেখেছেন সে ভূমিকা রেখেছেন দেশের জন্য, দলের জন্য, দেশের মানুষের জন্য তিনি যে জীবদ্দশা করেছেন, এই এই দেশের সাংস্কৃতিক জগতের মানুষ তাকে চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবেন। এবং তার যে ভূমিকা ছিল, মানে যে সাংস্কৃতিক জগৎকে যে আরো সমৃদ্ধ করার জন্য তিনি যে কাজ করে গেছেন তা মানে মানে পূরণ হবার নয়। তার যে অভাব, তার শূন্যতা, এটা মানে আমি খুব মনে হয় যে এটা অতি সহজে এটা পূরণ হওয়ার কোনো সুযোগ নেই। এবং তার যে যোগ্য উত্তরসূরি, আমি এখানে আমাদের তার যোগ্য উত্তরসূরি, তার সহধর্মিণী আছেন যে এই এই বিশেষ হাল ধরেছেন, আমি মনে করি তার সাথে যারা এখন আছেন সবাই সাংস্কৃতিক জগতে অত্যন্ত তাদের পদচারণা রয়েছে, তাদের গ্রহণযোগ্যতা রয়েছে। তারা এই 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 সাংস্কৃতিক জগৎকে তারা আরো সারা দেশে ছড়িয়ে দিবেন এবং তারা সাংগঠনিক দক্ষতা কর্মকাণ্ড দিয়ে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আমাদের দেশীয় সংস্কৃতির যে বিকাশের যে স্বপ্ন দেখেছিলেন সেটাকে বাস্তবায়ন করার জন্য তারা পদক্ষেপ নেবেন। এবং আমি মনে করি এই বাংলাদেশে আবার আমাদের এই এই যে তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন হয়তো আংশিক হয়তো স্বৈরাচার হাসিনার পতনের মধ্য দিয়ে পূরণ হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি আমাদের গণতন্ত্রের বিজয় অর্জিত হয়নি। যতক্ষণ পর্যন্ত না এই দেশে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল একটি ইলেকশন, অংশগ্রহণমূলক একটি ইলেকশন, সুন্দর একটি ইলেকশন মানে না হবে, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমি মনে করি যে আমাদের গণতন্ত্র আমাদের বিজয় চূড়ান্ত বিজয় বলে আমি মনে করি না। তাই আমি চূড়ান্ত বিজয় সেদিনই হবে যেদিন জনগণের বিজয় হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের নির্বাচিত প্রতিনিধিরা যেদিন দেশ পরিচালনার দায়িত্বে আসবে। এবং আমি মনে করি যে রাষ্ট্রের মালিক দেশের জনগণ, এই ভূখণ্ডের মালিক দেশের জনগণ। তাই জনগণ আজকে ষোলো বছর মানে তারা ভোট থেকে ভোট দিতে পারেনি, তার ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমরা দেখেছেন দু হাজার আটে পাতানো সাজানো নীল নকশার ছকের নির্বাচন হয়েছে, দুই হাজার চোদ্দতে দেখেছি বিনা ভোটে নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারোতে আমরা দেখেছেন যে সেখানে দিনের ভোট রাতে হয়েছে, দুই হাজার চব্বিশে আমি আর দাবি নির্বাচন হয়েছে। এটা পুরো পৃথিবী দেখেছে। জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, সে ভোটাধিকার দিতে পারেনি। তারা ভোটের ভোট দেওয়ার জন্য তারা মুখিয়ে আছে, তারা অধীর আগ্রহে বসে আছে যে কখন তারা পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবে। এই যে জনগণ আমার সামনে দাঁড়িয়ে আছেন, তাদেরকে জিজ্ঞাসা করেন সাধারণ মানুষকে, তারা এখনো পর্যন্ত তারা চায় যে এই নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হোক। যদি আমরা একটা প্রশ্ন আজকে জনগণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা দুই হাজার আমরা যে নাইনটি ওয়ানের যে তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে তিন মাসের অধীন ব্যবধানে যদি পৃথিবীর সবচেয়ে নির্দলীয় নিরপেক্ষ সরকার, পৃথিবীর সবচেয়ে সুন্দর।